আসসালামু আলাইকুম। আপনি যদি একটা ফেসবুক পেজ খুলে থাকেন, এখন ধরেন আপনি একটা ফেসবুক পেজ খুলে ফেলছেন, এখন নাম পরিবর্তন করতে চাচ্ছেন কিন্তু নাম পরিবর্তন করতে পারতেছেন না ফেসবুক পেজের। ফেসবুক পেজের নিয়ম কিন্তু হচ্ছে 60 দিন পর পর নাম পরিবর্তন করতে হয়। এখন আপনি নামটা পরিবর্তন করবেন কিভাবে? হ্যাঁ, এখন আমি এটাই দেখাই দেবো। আপনারা প্রথমে বলি, আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু নতুন একটা ভিডিও আসলে আপনার সামনে সঙ্গে সঙ্গে চলে যাবে, এই জন্য সাবস্ক্রাইবটা খুব করা জরুরি। এখন আমি একদম সহজে দেখিয়ে দিব, যারা পারে তাদের কাছে মানে অনেক সহজ, যারা না পারে তাদের কাছে অনেক কঠিন। একটা সহজে কিভাবে নামটা পরিবর্তন করবেন ফেসবুক পেজের। হ্যাঁ, আমরা এখন দেরি না করে স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম। অনেকে আছেন ফেসবুক পেজ খোলার পরে আপনার মন চায় যে নামটা আমি আবার পরিবর্তন করে দিব, সমস্যা নেই, পরিবর্তন করতে পারবেন একদম ইজিতে। আমি এখনই দেখাই দিব, আমি লেট করব না, কীভাবে নামটা পরিবর্তন করবেন সহজে ফেসবুক পেজের নাম। হ্যাঁ, ধরেন আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পরে আমি ডান পাশে প্রোফাইলে একটা ক্লিক করব। এখন দেখেন একটা বিষয় আমি বলি নাই আপনাকে আগে, এই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভিডিও পাবেন, তাহলে সবার আগে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যেটা, 60 দিনের মধ্যে আপনি কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না নাম। ধরেন আপনি ফেসবুক পেজ এখন খুললেন, হ্যাঁ, ধরেন আজকে খুললেন ফেসবুক পেজ, আপনি আবার চাইলে যে কোনো সময় নামটা পরিবর্তন করতে পারবেন। এই যে আরেকটা সুযোগ দেওয়া হয় ফেসবুক পেজ খোলার পরে আপনাকে আরেকটা সুযোগ দেওয়া হয়, যে কোনো সময় চাইলে নামটা পরিবর্তন করতে পারবেন। এরপর থেকে 60 দিনের আগে পারবেন না, ঠিক আছে, 60 দিন পর পর পারবেন। আচ্ছা, এরপরে আমি এই যে দেখেন উপরে সেটিংয়ের মতো অপশন আছে, এখানে চলে যাব। এই যে এখানে যাওয়ার পরে আমি সার্চ সেটিং এখানে চাপ দিব। এখানে লিখতে হবে নেম চেঞ্জ। একদম সহজ বিষয়, তারপরেও যারা পারে না তাদের কাছে খুব কঠিন, এই জন্য দেখাই দেওয়া হচ্ছে। আমি যদি নামে চাপ দিই, নামে চাপ দিতে হবে। এরপরে দেখেন আমি কিন্তু নামটা অলরেডি পরিবর্তন করছি, যার কারণে এরকম হয়েছে, যার কারণে পরিবর্তন করতে দিচ্ছে না এখন। এইভাবে আপনারা চাইলে নামগুলো পরিবর্তন করতে পারবেন একদম ইজিতে, সহজে, কোনো ঝামেলা নেই। হ্যাঁ, ঠিক আছে, সকলে ভালো থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।